নমস্কার, আমি শিখা, চলে আসলাম খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে। তো চলো, এখন সকাল বাজে সাড়ে আটটা মতন বাজে। তো এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আর চলে এসেছি বাগানে। তো ছেলের স্কুল আছে, ওকে রেডি করব। তো রান্নাবান্না সকালে মোটামুটি হয়ে গেছে, তো ওর জন্য এখন টিফিন রেডি করব। তা ভাবলাম আমার কিছু ধনে পাতা লাগবে, এটা হচ্ছে পাহাড়ি ধনে পাতা, তো সেটাই আমি নিতে এসেছি নিচে। তো কিছু পাতা নেব, খুব বেশি নেব না, এই কটাই নেব, এই কটা হলেই হয়ে যাবে। তো আজকে বাগান থেকেই শুরু করলাম। দেখো বাগানের পরিবেশটা বেশ দারুণ লাগে। সকাল সকাল মানে সকালে এসে গেছি, অনেকবারই আসা হয়ে গেছে বাগানে। তো ভালো লাগে বাগানে আসলে না, সত্যি খুব ভালো লাগে। এই গাছপালা দেখলে না খুবই মনটা খারাপ থাকলেও সে মনটা বেশ একটু ভালো হয়ে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা শুরু করে দিলাম। তো সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে অনেক কাজ আছে, তো চলো। তো চলে আসলাম দুপুরে রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্না শুরু করে দিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি রান্না বান্না করছি আজকে। তো দেখতেই পাচ্ছ চাল ভিজিয়ে রেখেছি, তো হবে ফ্রাইড রাইস। তো তার জন্য বাসমতি চাল ভিজিয়ে রেখেছি। আর এই যে ফ্রাইড রাইসের জন্য গাজর আর বিনস কেটে রেখেছি। তো এটা হবে ফ্রাইড রাইস। আর এটা হবে আজকে শুধু খাই খাই হবে, মানে দারুণ দারুণ খাবার রেডি করছি আজকে। তো দেখো এখানে কেটে রেখেছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। তো পেঁয়াজটা কাটা দেখে বুঝতে পারছো কি হতে পারে, তো চলো শেয়ার করি। দেখো চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এটা দিয়ে হবে চিলি চিকেন। তো আমি যা যা দিতে হয় সব দিয়ে আধা ঘন্টার মতন মাখিয়ে রেখে দিয়েছি। তো এটা পরে করব, তো আগে অন্যটা করছি সেটা করে নিই, তারপর এটা করব। তো আমি সব গুছিয়ে নিয়েছি, দেখো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে সব আমার ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে, সব মানে গুছিয়ে রেখেছি। উনুনে রান্না করলে না কাটা, এমনি মাংস বা এসব করতে গেলে একটু গুছিয়ে না করলে হয় না। অন্য জিনিস কাটি কাটি রান্না করি আলাদা ব্যাপার, কিন্তু এগুলো না কাটলে বা কাটছি করছি সেরকম করে হয় না। তো তার জন্য সব গুছিয়ে দেখো আমি সুন্দর করে সব মাখিয়ে রেখে দিয়েছি। এটাও রেডি, এটাও জলটা গরম হলেই দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার, এটাও তার জন্য রেডি করে নিয়েছি। আর দেখো এদিকে চিকেনটা হচ্ছে। তো কষা কষা মানে মাংস হবে আর চিলি চিকেন হবে আর সঙ্গে ফ্রাইরাইস। তো বললাম না আজকে খাবারটা জমে যাবে। এই গামলাটায় মাখিয়েছিলাম আমি, একটু মশলা দিয়ে মাখিয়ে তারপর দিই, তো আজকে জমে যাবে খাওয়া দাওয়াটা, তাই তো। তো তোমরা তো কেউ ওপার থেকে খেতে পারবে না, তো আসলে অবশ্যই খাবো, যদি কখনো আসো অবশ্যই খাবো যে কেউ। তো এটাই হচ্ছে ব্যাপার। তা চলো রান্না বান্না করি, তারপর পরে তোমাদের পুরো কমপ্লিট করে তারপর তোমাদের আবার দেখাবো, ঠিক আছে? তো চলো আমি রান্না বান্না সেরে নিই, হ্যাঁ, তারপর পরে আবার আসছি। তো মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, এখন এই রাইসটা হলে হয়ে যায় আমার রান্না। তো এটা হলে তারপর নামিয়ে নেব। তো চলো এটাকে নামিয়ে নিই, হয়েই গেছে, সব কমপ্লিট হয়ে গেছে দেওয়া। তো চলো নামিয়ে নিই ঝটপট করে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন দেখো আমি খাবারটা নিয়ে নিয়েছি, দেরি হয়ে গেছে, ছেলেকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে অনেকটাই দেরি হয়ে গেল। তো এই যে রাইস তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, রাইস করেছি। আর এই যে একটু স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ শসা, রাইসের সঙ্গে একটু পেঁয়াজ শসা না হলে না, পেঁয়াজ শসাটা না হলে জমে না খাওয়াটা, তাই না? তো সেজন্য একটু কেটে নিয়েছি। আর এই যে চিলি চিকেনটা তো দারুণ হয়, এই বেশ ছটখটে রান্না, বেশ ভালোই লাগে, তাই না? আর একটু আমি সামান্য একটু কষা মাংস নিয়েছি, বেশি নিইনি, এক পিস আলু নিয়েছি আর এক পিসই মাংস নিয়েছি। তো ওটা দিয়ে খাবো, তার জন্য বেশি নিইনি, অল্প করেই নিয়েছি। তো দেখো দারুণ, মানে খেতে দারুণ হয়েছিল। আমি পরে ভয়েসটা দিচ্ছি, তো সত্যি অনেকটা সুন্দর হয়েছিল। আর ভয়েসটা দেওয়ার কারণ ছিল বাবা আর আমি দুজনে মিলে খাচ্ছিলাম, তো ওনার সামনে না একটু লজ্জা করে এখনও, ঠিক আছে, তার জন্য এই আছে ভয়েসটা বসাতে হচ্ছে। তো সত্যি ভালো সুন্দর হয়েছিল খেতে গো, দারুণ হয়েছিল। তোমরা তো খেতে পারবে না, তো আমি খেয়েছিলাম, নিজে বানিয়েছি তার জন্য বলছি না, সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে। তো চলো খাওয়া দাওয়া সেরে দেখি কি করি, তো তার জন্য। ও আর এই শাড়ি পরেছি আজকে, আজকে মনে করেছি একটুখানি শর্ট ভিডিও করব, তো তার জন্য স্নান করে শাড়িটাই পরে নিয়েছি। আর এ দেখো সবুজ চুড়ি তো সবাই পরেছো, তো আমিও পরেছি, আমি গতবারও পরেছিলাম, তো এবছরও পরলাম। তো চলো আমি বাবার সঙ্গে কথা বলছিলাম আর খাচ্ছিলাম। তো চলো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা, খাওয়া দাওয়ার ভিডিওই বেশি। তো চলো চলে আসলাম সকালে, গুড মর্নিং। তো দেখো এই ফুলগুলো না, আমি আজকে সকালে অনেক ফুল তুলে নিয়েছি। এটা আছে নয়নতারা, রানী কালারের মানে পিঙ্ক কালারের নয়নতারা। আমাদের বাড়ি দু রকমের আছে, তিন রকম ছিল, হলুদ ছিল এটা আর একটা সাদা। তো সাদাটা ওই পাশে আছে আর এটা গোলাপি। তো তিন রকম ছিল, অনেক রকমেরই হয় নয়নতারাটা, বেশ ভালো লাগে দেখতে ফুলগুলো। তো আমি অনেক ফুটেছিল, কড়ি দেখো প্রচুর কড়ি ছিল আর ফুটেছিল অনেক। তো আমি আজকে বেশ কিছু ফুল তুলে নিয়েছি। তো ফুল ফোটে, অনেকই তো ফোটে, তো ঠাকুরকে দেবো না সেটা তো হতে পারে না, তো তার জন্য বেশ কিছু ফুল আমি তুলে নিয়েছি। এ হচ্ছে ব্যাপার। আর কালকে তো শুধু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া এসবই দেখালাম, আর ভিডিওটাও শেষ হয়নি। তো ভাবলাম চলো ভিডিওটা আপলোড করতে হবে, তো ভিডিওটা তো শেষ করতে হবে না। তো চলো তাহলে এই এরকমই দিই ভিডিও, আর কি করব। তো চলো, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার পরের দিন আসবো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতন এখানেই টাটা করি তোমাদেরকে। তো সবাই ভালো থেকো, চলো টাটা।